শহরের রাস্তায় জীবনের গতি কোনোদিন থেমে থাকে না। প্রতিদিন হাজারো গাড়ি ছুটে চলে, লক্ষ মানুষ দৌড়য় তাদের গন্তব্যের দিকে। কিন্তু কখনো কখনো এক মুহূর্তে এক অপ্রত্যাশিত ঘটনায় জীবন এমন এক মোড় নেয় যার কল্পনাও করা যায় না। যেখানে মৃত্যু আর জীবনের মাঝে থাকে মাত্র একটা শ্বাসের দূরত্ব, সেখানে মানবতার এক ছোট্ট ইঙ্গিত, এক নিঃস্বার্থ ত্যাগ কাউকে বদলে দিতে পারে পুরো দুনিয়া। এটি এক সাধারণ ট্যাক্সি চালকের গল্প, যিনি নিজের রক্ত দিয়ে এক আহত বিদেশি মহিলা পর্যটকের প্রাণ বাঁচিয়েছিলেন। আর তারপর তিনি যা করলেন তা শুনলে আপনারও চোখ কপালে উঠবে। এটি শুধু প্রাণ বাঁচানোর কাহিনী নয়, বরং এটা ত্যাগ, বিশ্বাস আর মানবতার এমন এক গল্প যা আপনাকে বলবে আসল সম্পদ আসলে কি। বন্ধুরা, গল্প শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মুম্বাইয়ের ব্যস্ত জীবনে যেখানে প্রতিদিন স্বপ্ন তৈরি হয় আর ভেঙে যায়, সেখানেই রাজ তার পুরনো ট্যাক্সি নিয়ে প্রতিদিন লড়াই করত। বয়স প্রায় পঁয়ত্রিশ, কিন্তু মুখে স্পষ্ট ছিল বয়স আর দায়িত্বের গভীর রেখা। রাজ ছিল এক সরল, পরিশ্রমী আর সৎ মানুষ। বড় কোনো ডিগ্রি তার ছিল না, কিন্তু মনে ছিল বড় স্বপ্ন। তার সবচেয়ে বড় স্বপ্ন ছিল তার বৃদ্ধা মা আর ছোট বোনকে ভালো জীবন দেওয়া। মা প্রায় অসুস্থ থাকতেন আর বোনের বিয়ের দায়িত্ব তার কাঁধে ছিল। রাজ দিন রাত খেটে যেত, কিন্তু মুম্বাইয়ের মতো শহরে দুবেলা খাবার জোগাড় করাও সহজ ছিল না। ভাড়া বাঁচাতে সে প্রায় রাত কাটাতো নিজের ট্যাক্সির ভেতরে। তার জীবনে কোনো আড়ম্বর ছিল না, ছিল শুধু এক অন্তহীন সংগ্রাম। কিন্তু রাজ কখনো হার মানেনি। সে বিশ্বাস করত একদিন না একদিন তার পরিশ্রমের ফল সে অবশ্যই পাবে। রাজের ট্যাক্সির একটি নির্দিষ্ট স্ট্যান্ড ছিল, যেখানে সে যাত্রীর অপেক্ষায় থাকত। সততা আর সাহায্য প্রবণতার জন্য সে ছিল পাড়া প্রতিবেশী ও অন্য চালকদের কাছে পরিচিত। শহরের অন্য প্রান্তের এক বিলাসবহুল হোটেলে ছিলেন মারিয়া নামের এক বিদেশি পর্যটক। প্রায় তিরিশ বছরের এই মারিয়া ছিলেন এক সুপরিচিত সাংবাদিক। ভারতীয় সংস্কৃতি, মানুষ আর তাদের জীবন নিয়ে একটি ডকুমেন্টারি বানানোর জন্য তিনি ভারতে এসেছিলেন। মারিয়া ছিলেন স্বাধীনচেতা এক নারী, যিনি নিজের মতো করে বাঁচতে ভালোবাসতেন। তিনি পৃথিবীর বহু দেশ ঘুরেছেন, কিন্তু ভারতের বৈচিত্র্য আর আধ্যাত্মিকতা তাকে সবসময় আকৃষ্ট করেছে। মারিয়ার কাছে ভারতের মানুষ খুব প্রিয় ছিল, কারণ তাদের সরলতা আর অতিথিপরায়ণতা তাকে বারবার মুগ্ধ করেছিল। তিনি প্রায়ই শহরের সরু গলিতে ঘুরতেন, মানুষের সঙ্গে কথা বলতেন, তাদের জীবন বোঝার চেষ্টা করতেন। ডকুমেন্টারির জন্য তিনি বহু শহর ভ্রমণ করেছেন আর মুম্বাই ছিল তার শেষ গন্তব্য।
এখানে তাকে কয়েকটি গুরুত্বপূর্ণ সাক্ষাৎকার নিতে হতো এবং কিছু ঐতিহাসিক জায়গা ভিডিওতে ধারণ করতে হতো। কাজের সময় প্রায় ট্যাক্সির প্রয়োজন হতো। হোটেল থেকে মাঝে মাঝে নির্দিষ্ট কিছু ট্যাক্সির নাম্বার দেওয়া হতো, অথবা তিনি রাস্তায় দাঁড়িয়ে ট্যাক্সি ডাকতেন। এখনও পর্যন্ত তিনি কোনো নির্দিষ্ট ট্যাক্সি চালককে ব্যক্তিগতভাবে চিনতেন না। একদিন মারিয়া একটি পুরনো বাজারে ডকুমেন্টারি শুটিং করছিলেন। বাজারে ছিল প্রচণ্ড ভিড় আর চারদিকে কোলাহল। তিনি তার টিমের সঙ্গে কাজ করছিলেন। এমন সময় হঠাৎ একটি বেপরোয়া দ্রুত গতির ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে ভিড়ের মধ্যে ঢুকে পড়ল। তারপর চারদিকে চিৎকার আর হুড়োহুড়ি শুরু হয়ে গেল। মানুষ প্রাণ বাঁচাতে দৌড়তে লাগলো। মারিয়াও পালাতে চেষ্টা করছিলেন, কিন্তু এক তীব্র ধাক্কায় তিনি মাটিতে পড়ে গেলেন। তার মাথা থেকে রক্ত ঝরতে লাগলো আর তিনি অজ্ঞান হয়ে গেলেন। তার দলের লোকেরা তাকে উঠানোর চেষ্টা করছিল, কিন্তু ভিড় এতটাই ছিল যে তারা কিছুই করতে পারছিল না। ঠিক তখনই রাজ তার ট্যাক্সি নিয়ে ওই বাজারের পাশ দিয়ে যাচ্ছিল। সেদিন সে একজন যাত্রীকে নামিয়ে নিজের স্ট্যান্ডে ফিরছিল। সে দেখল বাজারে হুড়োহুড়ি লেগে গেছে, মানুষ ছুটোছুটি করছে। রাজ সঙ্গে সঙ্গে ট্যাক্সি থামিয়ে নেমে দেখল এক বিদেশি মহিলা মাটিতে পড়ে আছেন, তার মাথা থেকে রক্ত ঝরছে। রাজ দৌড়ে মহিলার কাছে গিয়ে দেখল তিনি অচেতন। রাজের বুক ধকধক করতে লাগলো। তার মনে হলো মহিলার প্রাণ সংশয় হয়েছে। এক মুহূর্তও দেরি না করে রাজ মারিয়াকে কোলে তুলে নিজের ট্যাক্সিতে বসালো। মারিয়ার দলের লোকেরাও ট্যাক্সিতে উঠে পড়ল। তারা রাজকে চিনত না, কিন্তু তার তৎপরতা আর সাহায্যের মানসিকতায় তারা মুগ্ধ হল। রাজ দ্রুত ট্যাক্সি চালিয়ে হাসপাতালে ছুটল। পথে সে বারবার চেষ্টা করছিল মারিয়াকে জাগিয়ে রাখতে, কিন্তু তিনি অচেতনই রইলেন। রাজের মন ভয়ে ভরে যাচ্ছিল। তার মনে হচ্ছিল যদি মারিয়ার কিছু হয়ে যায় তবে নিজেকে কখনো ক্ষমা করতে পারবে না। সে ট্রাফিক জ্যামের মধ্যেও পথ করে মারিয়াকে নিয়ে যাচ্ছিল, কারণ সে জানত প্রতিটি সেকেন্ড মূল্যবান। হাসপাতালে পৌঁছেই রাজ মারিয়াকে জরুরি বিভাগে ভর্তি করালো। ডাক্তাররা সঙ্গে সঙ্গে মারিয়ার চিকিৎসা শুরু করলেন। রাজ বাইরে অপেক্ষা করতে লাগলো। মারিয়ার দলের লোকেরাও সেখানে ছিল। কিছুক্ষণ পর ডাক্তার বাইরে এসে বললেন, রোগীর এখনই রক্তের প্রয়োজন। তার ব্লাড গ্রুপ খুবই বিরল, ও নেগেটিভ, এবং আমাদের কাছে এই মুহূর্তে এই গ্রুপের রক্ত পর্যাপ্ত মজুত নেই। রাজের বুক কেঁপে উঠল। তার মনে হলো মারিয়ার জীবন বিপদের মুখে। ডাক্তার জিজ্ঞেস করলেন, আপনাদের মধ্যে কারো ব্লাড গ্রুপ কি ও নেগেটিভ? মারিয়ার দলের লোকেরা একে অপরের দিকে তাকালো, কিন্তু কারো রক্তের গ্রুপ মেলেনি। ডাক্তার বললেন, তাড়াতাড়ি রক্ত না পেলে রোগীকে বাঁচানো কঠিন হবে। রাজ বিন্দু মাত্র দেরি না করে বলল, আমার ব্লাড গ্রুপ ও নেগেটিভ, আমি রক্ত দিতে প্রস্তুত। ডাক্তার আর মারিয়ার দলের লোকেরা হতবাক হয়ে গেলেন। তারা বিশ্বাসই করতে পারছিলেন না একজন সাধারণ ট্যাক্সি চালক, যাকে তারা প্রায় চেনে না, সে এত নিঃস্বার্থভাবে রক্ত দিতে রাজি হয়ে গেছে। ডাক্তার রাজের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, আপনি ঠিক আছেন তো? কিছু খেয়েছেন? রাজ বলল, হ্যাঁ আমি ঠিক আছি, আপনি শুধু আমার রক্ত নিয়ে নিন, আমাকে এই মহিলার প্রাণ বাঁচাতে হবে।
ডাক্তার রাজকে ব্লাড ব্যাংকে নিয়ে গেলেন। রাজ বিন্দুমাত্র ভয় না পেয়ে রক্ত দিল। তার মনে হচ্ছিল যদি সে একটি জীবন বাঁচাতে পারে তবে এর চেয়ে বড় কিছু আর হতে পারে না। রক্ত দেওয়ার পর রাজকে কিছুটা দুর্বল লাগছিল, কিন্তু তার মুখে ছিল এক অদ্ভুত শান্তি। মনে হচ্ছিল সে মারিয়ার প্রাণ বাঁচাতে পেরেছে। ডাক্তার তাকে ধন্যবাদ দিয়ে বললেন, আপনি আজ খুব বড় কাজ করেছেন, একটি জীবন বাঁচিয়েছেন। রাজ মৃদু হেসে বলল, আমি শুধু আমার কর্তব্য করেছি। মারিয়ার দলের লোকেরা তার নাম জানতে চাইল, কিন্তু রাজ বিনয়ের সঙ্গে বলল, আমার নাম রাজ, আমি এখানেই মুম্বাইতে ট্যাক্সি চালাই। এখন আমাকে আমার যাত্রী দেখতে হবে। এরপর রাজ নিজের ট্যাক্সি নিয়ে চলে গেল। তার মনে হচ্ছিল সে একটি বড় কাজ করেছে। এটা ভেবে তার আনন্দ হচ্ছিল যে মারিয়ার জীবন বেঁচে গেছে, আবার সে নিজের জীবনে ফিরে গেল। তার বিশ্বাস ছিল সে কেবল কর্তব্য করেছে, এর জন্য কোনো পুরস্কারের প্রয়োজন নেই। কয়েকদিন পর মারিয়ার জ্ঞান ফিরল। তারপর জানা গেল একজন ট্যাক্সি চালক নিজের রক্ত দিয়ে তার প্রাণ বাঁচিয়েছে। এসব শুনে মারিয়া বিস্মিত হয়ে গেলেন। তিনি নিজের কানকে যেন বিশ্বাস করতে পারছিলেন না। মনে হচ্ছিল হয়তো সবই এক স্বপ্ন। তিনি তার দলের লোকদের জিজ্ঞেস করলেন, ওই ট্যাক্সি চালককে? আমি ওর সঙ্গে দেখা করতে চাই। মারিয়ার দলের লোকেরা রাজকে খুঁজে বের করার চেষ্টা করল, কিন্তু রাজ কোথাও নেই। শুধু জানা গেল তার নাম রাজ আর তিনি মুম্বাইতে ট্যাক্সি চালান। কিন্তু মুম্বাইয়ের মতো এক বিশাল শহরে কারোর নাম জানা মানেই তাকে খুঁজে পাওয়া নয়। রাজের কোনো ফোন নাম্বার ছিল না, স্থায়ী ঠিকানাও না। তিনি কোনো নির্দিষ্ট কোম্পানিতে চাকরি করতেন না, নিজের ট্যাক্সি চালাতেন। এতে মারিয়ার মন ভেঙে গেল। তার মনে হলো হয়তো যে মানুষটি তার জীবন বাঁচিয়েছিল তার সঙ্গে আর কখনো দেখা হবে না। তবুও মারিয়া হাল ছাড়লেন না। তিনি শপথ নিলেন, রাজকে খুঁজে বের করতেই হবে। নিজের সমস্ত ক্ষমতা আর সব রিসোর্স ব্যবহার করতে শুরু করলেন। শহরের প্রতিটি ট্যাক্সি স্ট্যান্ডে খোঁজ নিলেন, সংবাদপত্রে বিজ্ঞাপন দিলেন, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেন, যেখানে নিজের দুর্ঘটনার কাহিনী আর এক ট্যাক্সি চালকের দ্বারা জীবন রক্ষার ঘটনা শেয়ার করলেন। কিন্তু রাজকে কোথাও খুঁজে পাওয়া গেল না। মারিয়ার মনে হতে লাগলো হয়তো রাজ একজন দেবদূত, যিনি সাহায্য করতে এসেছিলেন আর তারপর অদৃশ্য হয়ে গিয়েছিলেন। তবুও তিনি হাল ছাড়লেন না। তার দৃঢ় বিশ্বাস ছিল রাজকে তিনি একদিন খুঁজে পাবেন। এমনকি তিনি নিজের ডকুমেন্টারির কাজও থামিয়ে দিলেন রাজকে খুঁজে বের করার জন্য। তার মনে হচ্ছিল রাজের গল্পই হবে ডকুমেন্টারির সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। বহু সপ্তাহ ধরে রাজকে খুঁজে গেলেন, কিন্তু কোনো ফল হলো না। একদিন মারিয়া এক পুরনো এলাকায় নিজের টিম নিয়েছিলেন। তিনি একটি ব্যস্ত মোড়ে দাঁড়িয়েছিলেন, যেখানে অনেক ট্যাক্সি দাঁড়িয়েছিল। তার দলের এক সদস্য কাছের এক স্থানীয় চায়ের দোকানদারকে জিজ্ঞেস করল, এখানে রাজ নামের কোনো ট্যাক্সি চালক আছেন? চায়ের দোকানদার কিছুক্ষণ ভেবে তারপর এক ট্যাক্সির দিকে ইশারা করে বলল, হ্যাঁ, ওই যে রাজভাই ট্যাক্সিতে বসে আছেন। মারিয়ার বুক ধকধক করতে লাগলো। তার মনে হলো হয়তো এই রাজ। তিনি সঙ্গে সঙ্গে রাজের দিকে দৌড়ে গেলেন। দেখলেন রাজ নিজের ট্যাক্সিতে বসে একটি পুরনো বই পড়ছেন। মারিয়া ধীরে ধীরে তার নাম ধরে ডাকলেন, রাজ।
রাজ মাথা তুলে তাকালেন আর মারিয়াকে দেখে হতবাক হয়ে গেলেন, যেন তিনিও বিশ্বাস করতে পারছিলেন না। তার মনে হচ্ছিল হয়তো এটি স্বপ্ন। মারিয়া দৌড়ে গিয়ে রাজকে জড়িয়ে ধরলেন, তার চোখে জল। তিনি বললেন, রাজ, তুমি কোথায় ছিলে? আমি কতদিন ধরে তোমাকে খুঁজছি। রাজ হেসে বললেন, আমি তো এখানেই ছিলাম, আমার ট্যাক্সি চালাচ্ছিলাম। মারিয়া বললেন, তুমি আমার প্রাণ বাঁচিয়েছ, নিজের রক্ত দিয়ে আমাকে নতুন জীবন দিয়েছ। আমি তোমার এই উপকার কোনো দিন শোধ করতে পারবো না। রাজ শান্তভাবে উত্তর দিলেন, আমি তো শুধু আমার কর্তব্য করেছি, আমাকে কোনো উপকারের পুরস্কার দিতে হবে না। মারিয়া রাজের দিকে তাকিয়ে রইলেন। তার সরলতা আর সততা মারিয়াকে গভীরভাবে ছুঁয়ে গেল। তিনি বললেন, রাজ, আমি তোমাকে কিছু দিতে চাই, আমি তোমাকে একটি নতুন জীবন দিতে চাই। রাজ মারিয়ার দিকে তাকালো। তার মনে হলো মারিয়া হয়তো তাকে টাকা দিতে চাইছে, কিন্তু রাজের টাকার প্রয়োজন ছিল না। সে শুধু চাইতো তার মা আর বোন যেন সুখে থাকে। কিন্তু মারিয়া বলল, আমি তোমাকে টাকা দিতে চাই না, আমি তোমাকে একটি নতুন জীবন দিতে চাই। মারিয়া রাজকে একটি নতুন সূচনা করার প্রস্তাব দিল। সে রাজকে বলল, তুমি চাইলে ট্যাক্সি ছেড়ে আমার সঙ্গে কাজ করতে পারো, তুমি আমার দলের অংশ হতে পারো এবং আমার ডকুমেন্টারি শেষ করতে আমাকে সাহায্য করতে পারো। জানো, তোমার গল্প আমাকে অনেক অনুপ্রেরণা দেয়, আর আমি চাই এই গল্প গোটা দুনিয়া জানুক। এসব শুনে রাজ অবাক হয়ে গেল। সে কখনো ভাবেনি তার জীবনে এত বড় পরিবর্তন আসতে পারে, কিন্তু মারিয়া তাকে বিশ্বাস করালো যে এটা তার জন্য সঠিক সিদ্ধান্ত হবে। সে বলল, আমার সঙ্গে কাজ করলে তুমি অনেক কিছু শিখতে পারবে, তোমার জীবন সম্পূর্ণ বদলে যাবে, আর তুমি তোমার মা আর বোনকেও একটি ভালো জীবন দিতে পারবে। রাজ মনে মনে ভাবল, এটা খুব বড় সিদ্ধান্ত, কিন্তু এটা এমন একটি সুযোগ যা হাতছাড়া করা ঠিক হবে না। সে মারিয়াকে বলল, আমি তোমার কথায় বিশ্বাস করি আর তোমার সঙ্গে কাজ করতে আমি রাজি আছি। মারিয়া খুব খুশি হলো। সে রাজকে জড়িয়ে ধরে বলল, তুমি অনুতপ্ত হবে না, আমি তোমার জীবনকে আরও ভালো করে দেব। তারপর রাজ আর মারিয়া একসঙ্গে কাজ শুরু করলো। রাজ মারিয়াকে শহর আর এখানকার মানুষের জীবন সম্পর্কে অনেক কিছু শিখিয়ে দিল। আর মারিয়া রাজকে বোঝালো যে রাজ কারোর থেকে কম নয়, তার মধ্যে অসাধারণ প্রতিভা আছে। রাজ কঠোর পরিশ্রম করল, নিজের দুর্বলতা কাটিয়ে উঠে দক্ষতা বাড়ালো। সে আরও ভালো মানুষ হয়ে উঠল এবং মারিয়ার সঙ্গে কাজ করে সে খুব খুশি ছিল। এদিকে মারিয়াও তার ডকুমেন্টারি শেষ করল। সেটি বিশাল সাফল্য পেল, বহু পুরস্কার জিতল। ডকুমেন্টারিতে রাজের গল্পকে বিশেষ জায়গা দেওয়া হলো। দুনিয়াকে জানানো হলো কিভাবে এক সাধারণ ট্যাক্সি চালক নিজের প্রাণের ঝুঁকি নিয়ে একজন বিদেশি পর্যটকের জীবন বাঁচিয়েছিল। একদিন মারিয়া রাজকে জিজ্ঞেস করল, রাজ, তোমার কি চাই? আমি তোমাকে যে কোনো কিছু দিতে পারি, একটি নতুন বাড়ি, একটি নতুন ট্যাক্সি, তোমার মা আর বোনের জন্য যা কিছু লাগে সব কিছু। রাজের চোখে এক অদ্ভুত আলো ঝলমল করছিল। সে বলল, মারিয়া, আমার টাকা চাই না, আমার একটি স্বপ্ন আছে। মারিয়া বিস্মিত হয়ে জিজ্ঞেস করল, কি স্বপ্ন?
তখন রাজ তার গল্প শোনালো কিভাবে তার মায়ের স্বাস্থ্যের অবস্থা প্রায়ই খারাপ থাকে, বোনের বিয়ের জন্য যথেষ্ট টাকা নেই, সেই জন্য সে দিনরাত পরিশ্রম করে। আর যে বস্তিতে সে থাকে সেখানে ভালো কোনো হাসপাতাল বা ডিসপেন্সারি নেই। ছোট বাচ্চাদের চিকিৎসার জন্য শহরে যেতে হয়, আর গরিব মানুষ প্রায় টাকার অভাবে চিকিৎসা করাতে পারে না। রাজ বলল, মারিয়া, আমি আমার বস্তিতে একটি ছোট স্বাস্থ্যকেন্দ্র খুলতে চাই, এমন একটি কেন্দ্র যেখানে গরিব মানুষ বিনা পয়সায় চিকিৎসা পাবে আর কোনো শিশু চিকিৎসার অভাবে মারা যাবে না। রাজের কথা শুনে মারিয়ার চোখে জল এসে গেল। তার সরলতা আর মানবিকতা তাকে গভীরভাবে ছুঁয়ে গেল। সে বলল, রাজ, তুমি এক অসাধারণ মানুষ, আমি তোমার স্বপ্ন পূরণে সাহায্য করব। এরপর সে রাজের সঙ্গে তার বস্তিতে গেল এবং সেখানকার মানুষের সঙ্গে কথা বলল, তাদের গল্প শুনল। সে দেখল রাজ কতটা ভালো মানুষ আর মানুষ তাকে কত ভালোবাসে। ডকুমেন্টারিতে মারিয়া রাজের সরলতা, সততা আর মানবিকতা ফুটিয়ে তুলল। সে দেখালো কিভাবে এক সাধারণ ট্যাক্সি চালক নিজের রক্ত দিয়ে একজন বিদেশি পর্যটকের প্রাণ বাঁচিয়েছিল আর পরে নিজের জীবনকে নতুন উদ্দেশ্য দিয়েছিল। সে আরও দেখালো কিভাবে রাজ তার বস্তিতে একটি স্বাস্থ্যকেন্দ্র খোলার স্বপ্ন দেখেছিল আর মারিয়া তাকে সেই স্বপ্ন পূরণে সাহায্য করেছিল। মারিয়ার ডকুমেন্টারি গোটা বিশ্বে দেখানো হলো। ডকুমেন্টারিটা মানুষ ভীষণ পছন্দ করল। তারা রাজের গল্প দেখল এবং গভীরভাবে প্রভাবিত হলো। রাজের সরলতা, সততা আর মানবিকতা তাদের হৃদয় ছুঁয়ে গেল। ডকুমেন্টারিটি বহু পুরস্কার পেল। মারিয়া একজন সফল সাংবাদিক হয়ে উঠল। কিন্তু তার সবচেয়ে বড় আনন্দ ছিল রাজের গল্পকে দুনিয়ার সামনে তুলে ধরা। মারিয়া ডকুমেন্টারি থেকে যা আয় করেছিল সেই সব টাকা রাজের স্বাস্থ্যকেন্দ্রে গড়ে তোলার কাজে লাগালো। নিজের সব শক্তি আর সব সম্পদ সে এই কাজে ঢেলে দিল। শহরের সেরা ডাক্তার আর নার্সদের নিয়ে এলেন কাজ করার জন্য। স্বাস্থ্যকেন্দ্রকে আধুনিক যন্ত্রপাতি দিয়ে সজ্জিত করল। কয়েক মাসের মধ্যেই রাজের স্বপ্ন পূরণ হলো। তার বস্তিতে দাঁড়িয়ে গেল এক অসাধারণ স্বাস্থ্যকেন্দ্র। নাম রাখা হলো Raj Maria charity health centre. এটি শুধু একটি স্বাস্থ্যকেন্দ্র ছিল না, এটি ছিল এক আশার প্রতীক, যেখানে গরিব মানুষ বিনা খরচে চিকিৎসা পেত আর কোনো শিশু চিকিৎসার অভাবে মারা যেত না। রাজ স্বাস্থ্যকেন্দ্রে কাজ শুরু করলো। সে আর ট্যাক্সি চালাতো না, সে এখন স্বাস্থ্যকেন্দ্রের পরিচালক। প্রতিদিন সে মানুষের সাহায্য করত, তাদের গল্প শুনত আর তাদের নতুন জীবন দিত। তার মা আর বোনও স্বেচ্ছাসেবী হিসেবে স্বাস্থ্যকেন্দ্রে কাজ করত। তারা রাজকে নিয়ে গর্ব করত। মারিয়াও প্রায় স্বাস্থ্যকেন্দ্রে আসত, মানুষের সঙ্গে কথা বলতো, তাদের গল্প শুনত এবং সাহায্য করত। রাজ আর মারিয়ার বন্ধুত্ব সারা দেশে এক দৃষ্টান্ত হয়ে উঠল। মানুষ তাদের প্রেরণার উৎস হিসেবে দেখত। তারা প্রমাণ করল যে মানবিকতাই এই পৃথিবীর সবচেয়ে বড় শক্তি।
একদিন রাজার মারিয়া স্বাস্থ্যকেন্দ্রের ছাদে বসেছিল। সূর্য অস্ত যাচ্ছিল, আকাশে লাল আভা ছড়িয়েছিল। তখন রাজ বলল, মারিয়া, তুমি আমার জীবন বদলে দিয়েছ। মারিয়া হাসল, না রাজ, তুমি আমার জীবন বদলে দিয়েছ। তুমি আমাকে শিখিয়েছ যে সত্যিকারের সম্পদ টাকা নয়, সত্যিকারের সম্পদ মানবিকতা। রাজ হেসে বলল, মারিয়া, সবই ঈশ্বরের কৃপা। রাজ বলল, আমার স্বপ্ন পূরণ হয়েছে, এখন আমি খুব খুশি। মারিয়া তার কাঁধে হাত রেখে বলল, রাজ, এটা শুধু তোমার স্বপ্ন নয়, এটা সেই সব মানুষের স্বপ্ন যাদের আশার প্রয়োজন, আর আমরা এই স্বপ্নকে সবসময় জীবিত রাখব। রাজ আর মারিয়া সিদ্ধান্ত নিল স্বাস্থ্যকেন্দ্রকে আরও বড় করার। তারা শহরের অন্যান্য এলাকাতেও স্বাস্থ্যকেন্দ্র খুলল। তারা মানুষকে বিনা খরচে শিক্ষা ও কর্মসংস্থানের সুযোগ দিল এবং মানুষকে আত্মনির্ভর হতে সাহায্য করল। রাজ আর মারিয়ার গল্প সারা দেশে এক অনন্য উদাহরণ হয়ে উঠল। মানুষ তাদের অনুপ্রেরণার উৎস মানত। তারা প্রমাণ করল একজন সাধারণ মানুষও অসাধারণ কিছু করতে পারে। এই গল্প আমাদের শেখায় যে মানবিকতার কোনো মূল্য টাকায় মাপা যায় না। যখন আপনি অন্যের কষ্টকে নিজের মনে করে নেন, তখন ভাগ্য আপনার পায়ের কাছে এমন সব কিছু এনে দেয় যার কল্পনাও আপনি আগে করেননি। এক ট্যাক্সি চালকের নিঃস্বার্থ মনোভাব আর এক বিদেশি সাংবাদিকের মানবিকতা মিলে এমন এক ইতিহাস তৈরি করল যা হাজার হাজার মানুষের জীবন বদলে দিল। এই গল্প প্রমাণ করে মানবিকতাই পৃথিবীর সবচেয়ে বড় শক্তি। যদি এই গল্প আপনার মন ছুঁয়ে থাকে তাহলে লাইক করুন, কমেন্টে জানান কোন অংশটি আপনার সবচেয়ে ভালো লেগেছে। যতটা সম্ভব শেয়ার করুন যাতে মানবিকতা ও সেবার এই বার্তা প্রতিটি ঘরে পৌঁছয়। আর এমনই অনুপ্রেরণামূলক গল্প পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।